বুধবার রাতে দেশ ছেড়ে চলে যান শেখ হাসিনার অন্যতম সহযোগী সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এরপর তোলপাড় ওঠে সারা দেশে। জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িতরা প্রশ্ন তোলেন, কিভাবে এমন একজন আওয়ামী দোসর চুপিসারে দেশ ছেড়ে পালিয়ে গেলেন? তাকে কি তবে পালাতে দেয়া হয়েছে? যদি তাই হয় তবে সরকার কি আওয়ামী লীগকে ফেরাতে চায়? দেশের রাজনীতি করার সুযোগ সৃষ্টি করতে চায়? দিনভর এমন নানা আলোচনা সমালোচনার মধ্যেই রাতে হঠাৎ হাসনাত আবদুল্লাহর ঘোষণা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে আন্দোলন করবেন তারা। দাবি একটাই, দল হিসেবে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে বন্ধ করতে হবে। ঘোষণা অনুযায়ী রাত দশটার দিকে মিছিল নিয়ে যমুনার সামনে যান হাসনাত আবদুল্লাহ। তবে তখনও তেমন সাড়া মেলেনি, উপস্থিত মাত্র ত্রিশ থেকে চল্লিশ জন। এরপর জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরাও জড়ো হতে থাকেন। তখন লোক মোটামুটি বাড়লেও তা চারশো থেকে পাঁচশো ছড়ায়নি। এমন একটা জনপ্রিয় দাবির পক্ষে যখন তেমন লোকজনের জমায়েত করতে হিমশিম খাচ্ছিলেন হাসনাতরা, তখন অন্ধের যষ্টি হয়ে হাজির হয় Islami Chhatra shibir. শিবিরের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক sibgatullah sibga ঘোষণা দেন তারা যমুনার সামনে আসছেন। কথা মতো ঠিক বারোটার দিকে বিশাল বহর নিয়ে সেখানে হাজির তুর্কি প্রিন্স sibgatullah sibga. এরপর যেন প্রাণ ফিরে পেল হাসনাত নাহিদরা। মুহূর্তেই শ ছাড়িয়ে হাজার হাজার মানুষ আসতে শুরু করলো যমুনার সামনে। মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হতে থাকলো যমুনার আকাশ বাতাস। তবে এরই মধ্যে সমালোচনার ঝড় ওঠে নাগরিক পার্টির বিরুদ্ধে। ঠিক জুলাই গণ অভ্যুত্থানকে তারা যেমন ক্রেডিটবাজির রাজনীতি দিয়ে শেষ করে দিয়েছে, মাস্টারমাইন্ড, ইমাম, উপদেষ্টা সহ নানা পদ পদবি নেওয়ার ধান্দায় লীগ ফেরার পথ সুগম করেছে, আবারও সেই একই রাজনীতি, একই সুর। তাদের ভেরিফাইড ফেসবুক থেকে প্রচার করা হলো যমুনার সামনে নাকি যারা আসছে তারা সবাই তাদের দলীয় লোকজন, মানে নাগরিক পার্টির লোক। বিষয়টি নিয়ে সমালোচনার ঝড় ওঠে। অনেকেই বলতে শুরু করেন শিবিরের উচিত ছিল এখন নিজস্ব ব্যানার নিয়ে সেখানে দাঁড়ানো, কারণ তারা সবখানেই সব আন্দোলনে মূল ঘটনা ঘটালেও কখনো সামনে আসে না তাদের নাম। উল্টো শুনতে হয় নানা টিক্কা টিপ্পনি। যে মাহফুজ, নাহিদ, আসিফদের জামাত শিবির হিরো বানাইছে, তারাও তাদের নিয়ে কেবল কটু কথাই বলেনি, বারবার মাইনাস করারও চেষ্টা করেছে। সাদিক কায়েমদের মতো জুলাই নেতাকে বলা হয়েছে সে নাকি ছাত্রলীগের লুঙ্গির তলে বেড়ে ওঠা ছাত্রনেতা। তবে শিবির তো ইসলামের পক্ষের শক্তি, তাই তাদের একমাত্র লক্ষ্য মহান রবের সন্তুষ্টি অর্জন। ফলে তারা এসব ক্রেডিট ফ্রেডিট একদমই বিশ্বাসী না। তাদের কথা হলো যা কিছু দেশের জন্য, দশের জন্য, দেশের মানুষের জন্য এবং ইসলামের জন্য, তার সাথেই তারা থাকবেন। এতে তাদের নাম মিডিয়ায় আসুক আর না আসুক তাতে কিছু আসে যায় না। এদিকে sadik kayem দেশের বাইরে অবস্থান করলেও তিনি ফেসবুক স্ট্যাটাসে আহ্বান জানিয়েছেন সবাইকে যমুনার আন্দোলনে সামিল হওয়ার জন্য। তবে কেউ কেউ বলছেন Islami Chhatra shibir ছাড়াই এই আন্দোলন নাকি এমনিতেও সাড়া পেত।
কেননা এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত আছেন সার্জিস আলম নাহিদদের মতো দেশসেরা জননেতারা। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।